গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। I hope যে আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আর তোমরা তো সবাই জানো যে সকালে উঠেই আমার সব থেকে বড় কাজ হচ্ছে রান্না করা। তো সেই রকমই রান্না বান্না চলছে। আর এদিকে এই যে আলু সিদ্ধ করে নিয়েছি আর পেঁয়াজ ভেজে নিয়েছি। আলু সিদ্ধটা পেঁয়াজ ভাজা দিয়ে বেশ ভালো করে মেখে নেব। আর সাথে কিন্তু অনেকটা পরিমাণে তেলও দিয়েছি আর লবণটা দিয়ে দিলাম। আর গরম গরম আলুটা সঙ্গে সঙ্গে মেখে নিচ্ছি, কেননা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলু মাখাটা ভালো হবে না। তো এই আলু মাখাটা না আমাদের বাড়ির সবার প্রিয়। তোমাদের দাদা ভাই, আমি, রাই, আমরা তিনজনেই কিন্তু আলুটা ভীষণ পছন্দ করে থাকি। তো এই পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখাটা আমাদের বাড়ি প্রায় দিনই হয়ে থাকে। আর সকালবেলা তো রান্নাঘরে একদমই টেকা দেয়, এত পরিমাণে গরম কি আর বলবো তোমাদের। আর আমাদের রান্নাঘরটা না একদম একতলা ছাদের নিচে পড়ছে, আর আমাদের বেডরুমগুলো দোতলার নিচে পড়ছে। সেই কারণে ওপরে ঘর থাকার জন্য বেডরুমগুলো মোটামুটি ঠান্ডা, কিন্তু রান্নাঘরের ছাদটা তো পুরোটাই রোদ পায়, তাই কিন্তু প্রচণ্ড গরমও হয়। তাই যতটা পারি সকাল সকাল একবারে রান্নাটা সেরে নিই। ওদিকে আমার আলুটা মাখা হয়ে গেল, আর এইদিকেই যে আমার ঝোলটা দেখো ফুটে উঠেছে। আর আমি আজকে বানাচ্ছি বড় বড় পটল দিয়ে বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এই গরম পড়ে থেকে কিন্তু আমি এরকম আদা জিরে বাটা দিয়ে পাতলা ঝোল খাচ্ছি, খুব ভালোও লাগছে আর শরীরের পক্ষেও ভালো। আর তার সাথে দেখো দু চারটে বড়ি দিয়ে দিয়েছি, আর বড়ি দেওয়ার জন্য কিন্তু মাছের ঝোলের টেস্টটা দ্বিগুণ হয়ে গেছে। আর আমার তো বড়ি খেতে ভীষণ ভালো লাগে, আমি প্রায় তরকারিতেই আমার জন্য দুটো একটা বড়ি দিয়ে দিই। তো এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আর আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। আর যখন খাওয়া দাওয়া করবো তখন তো আবার ঝোলটা একবার গরম করতে লাগবেই, কেননা অনেকটা সকালে রান্না হয়ে যায়, তো দুপুরবেলায় ঝোলটা একটু গরম করে নেওয়াই ভালো। তারপরে এই যে এত বাসন হয়েছে, এখন চলে এসেছি বাসনগুলো সব ধুতে। আর এই যে সিঙ্কে দেখো আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর সকালে আমরা তিনজনে চা খেয়ে নিয়েছিলাম, আর সেই চায়ের কাপগুলোও একসাথেই জড়ো করা ছিল, তো সেগুলোকেও ধুয়ে নিচ্ছি। আর এখন যেন বন্ধুরা, সকালে যেহেতু আমরা তিনজনে একই টাইমেই খাচ্ছি, সেই কারণে তোমাদের রায়ও প্রায় দিনই বায়না করছে আমাদের সাথে চা খাবে। আর সকালবেলায় কমপ্লান খেতেই চায় না, তো কি আর করা যাবে, ওকেও একটু করে চা বিস্কুট দিচ্ছি। মাঝে মধ্যে কমপ্লানটা খায়, কিন্তু আমাদের সাথে সাথে না প্রায় দিন চাটাও খেয়ে থাকে। ভাবি ও ওঠার আগে আগে আমরা চাটা খেয়ে নেব, কিন্তু সকালবেলায় যেহেতু আমার থাইরয়েডের ওষুধ থাকে, তাই 1 ঘন্টা গ্যাপ দিতে যাই, আর সেই টাইমে কিন্তু চাটা আর খাওয়া যায় না, তাই অনেকটাই দেরি হয়ে যায়। আর সেই সময় তোমাদের রায়েরও খাওয়ার টাইম হয়ে যায়, কি আর করা যাবে। তো এদিকে বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, এখন বাসনগুলোকে জল ঝরাতে দিয়ে দিচ্ছি।
আর আমার রান্নাঘরে তো পুরোই কাজ শেষ, শুধুমাত্র এখন ভাতটা বসাবো। তো ভাতটা আমি সবার শেষেই করলাম, কেননা সকালবেলায় অনেকটা সকালে রান্নাটা করেছি, আর দেখলাম ভাতটা একটু বেলাতেই করব, রান্নাগুলো দুটো ওভেনে মিলিয়ে তাড়াতাড়ি করে করে নিই, সেই কারণে রান্নার পাটটা সেরে নিলাম। আর ভাতটা বসিয়ে দিয়ে ওদিকে মুড়ি টুড়ি খেতে চলে যাব, তার করতে করতে ভাতটা আমার হয়ে যাবে। আর আমি ভাত বসানোর আগে কিন্তু গ্যাসটা পরিষ্কার করে নিয়ে তবেই ভাত বসাই। আমার আবার এই রান্না করার পরে গ্যাস পরিষ্কার না করে কিন্তু ভাত বসাতে কেমন জানি একটা লাগে। আর রান্নার সময় যদি একদিকে ভাত করি একদিকে তরকারি করি তাহলে ঠিক আছে, কিন্তু সমস্ত রান্নাবান্না শেষ করার পরে যখন ভাত বসাই আমি কিন্তু গ্যাসটা পরিষ্কার করে নেওয়ার পরেই বসাই। আর এদিকে দেখো মুড়ি খাওয়ার জন্য করেছিলাম কুমড়ো আলুর তরকারি, আর এদিকে শসাটা কুচিয়ে নিয়েছি। তো এখন মুড়িগুলো বেড়ে নিচ্ছি, আমরা সবাই মিলে মুড়িটা খেয়ে নেব। আর মুড়ি খাওয়ার পরেই আবার আমার একটা বড় একটা কাজ আছে জানো তো বন্ধুরা। ঘরে যখন কাজ হলো, মানে রান্নাঘরটা যখন কাজ হলো, ওপরে ওয়ার্ড্রফ হলো, তখন আমি একটা কাজ করে নিয়েছিলাম। সেটা হলো তোমাদের রায় খেলা করতো, আমার একটা কাঠের সেলফ ছিল, তো তোমাদের রায় এতদিন ওটাকে নিয়ে খেলতো, আর সেই সেলফটা আমি একটু ওর পিছনে ইনভেস্ট করে কাঁচ লাগিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো সেই সেলফটা, তো এটা যথেষ্ট শক্তপোক্ত একটা সেলফ। আর এই যে তোমাদের দাদাভাই সেলফটাকে রং করাতে গিয়ে এই সানমাইকাটার ওপর একটুখানি লাগিয়ে ফেলেছে, আর এটা আমি মিস্ত্রিদের দিয়ে কাঁচ লাগিয়ে দিয়েছি, আর এখানে দেয়ালে হ্যাঙ্গিং করে দিয়েছি। তো জিনিসটা সত্যি খুব কাজের হয়েছে জানো তো। প্রথমে ভেবেছিলাম রায়ের সমস্ত পুতুলগুলোকে এখানে সাজিয়ে সাজিয়ে রাখবো, ওর যত পুতুল রয়েছে। উপরে শোকেসটাতে অনেকগুলো খেলনা চলে গেছে, তো সেই ভেবে উপর থেকে বারবার নিয়ে আসতে ওর খুব অসুবিধা হয়। কিন্তু পরে আমি আরও অনেকটা স্পেস পেয়ে গেলাম, তাই এই যে আমার ছোটো ছোটো কাপ টাপ কৌটো কাটা যা ছিল সব নিয়ে চলে এসেছি এখানে সাজাবো বলে। তো তারপর এদিকে একটা পেপার কেটে কেটে সাইজ করে প্রত্যেকটা কাপে বসিয়ে দিলাম। আর এখন এই যে আমার কাপগুলোকে নিয়ে জায়গা মতো যেটা যেখানে রাখার সেখানে রেখে দিচ্ছি। আর আমি তো কাপগুলো রাখার পরে ভেবেই পাচ্ছি না, একবার এটাকে সরাচ্ছি একবার ওটাকে সরাচ্ছি। যাই হোক, এইভাবে ঠিকঠাক করে কাপগুলোকে আমি রাখতে পারলাম। ঘরের যে কোনো পুরনো জিনিস কিন্তু সব কিছুই ফেলে দেওয়ার নয়, কিছু জিনিসও আমাদের নতুন করে কাজে লেগে যায়। যেমন এই কাঠের সেলফটা অনেকটা পুরনো হয়ে গেছিলো 4-5 বছর আগের। তখন আমি এটা বানিয়েছিলাম, আমি যখন নতুন নতুন মেকআপ শিখেছিলাম তখন আমি ভেবেছিলাম হয়তো এটা আমার প্রোডাক্ট লাগতে কাজে দেবে, তো সেই কারণেই এটা বানানো। তারপর এটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম অন্য একটা কাজ ভেবে, কিন্তু সেটাকে আমি করতে পারিনি। তারপর এটা রায় তোমাদের রায় খেলা টেলা করতো, কিন্তু অবশেষে এটা আমি কাঁচ লাগিয়ে আবারও কিন্তু আমি প্রয়োজনে ব্যবহার করতে পারছি। তো এখন দেখো এই সেলফটার মধ্যে আমার কাপ, কাচের গ্লাস এই সমস্তগুলোই রাখবো।
অবশ্যই রায়ের জন্য দুটো তাক ফাঁকা রাখবো, কেননা রায়ের পুতুল রাখার জন্যই মেনলি এটা কাজ লাগালাম। সব কিছুই যদি আমার জিনিস রেখে দিই তাহলে ওর খেলনাগুলো আর রাখবো কোথায়? তো আমি এখন এক এক করে আমার জিনিসগুলো গুছিয়ে নিই। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটার সঙ্গে রয়েছো তারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে ফেলো। আর আমার এটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো আমার কাচের কাপগুলোকেও এখন আমি টুকটুক করে এখানে সাজিয়ে রাখছি। তো আমি যখন আমার রান্নাঘরের সেলফে আমার সমস্ত কাপ প্লেট সাজিয়েছিলাম তখন আমি তোমাদের বলেছিলাম যে আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি অন্য জায়গায় রেখে দিয়েছি, তো সেগুলোই অন্য একটা জায়গায় ছিল। তো এখন এই জায়গাটা যেহেতু আমি পেয়ে গেছি তাই আমার এই ছোট ছোট প্লেট বাটি এগুলোকেও আমি নিয়ে চলে এসেছি আর এখন এখানেই সাজিয়ে রাখছি। আর এতদিন ছিল ওপরে, মানে ওপরতলার শোকেসে। আর কি বলতো, হট করে প্রয়োজন হলে ওপরে ছুটে যেতে হয়, কিন্তু এটা বেশ নিচেতেই রয়ে গেল, আমারও কিন্তু বেশ অনেকটাই সুবিধা হলো। আর এই যে দেখো প্রায় দুটো সেলফ আমার জিনিস রাখা পুরো একদম ভর্তি হয়ে গেছে, আর বাকি রয়েছে রায়ের জিনিসগুলো। আর রায়ের এত ছোট ছোট পুতুল রয়েছে যে আমি কিভাবে কি সাজাবো, কোনটা আগে কোনটা পরে ভেবেই পাচ্ছিলাম না, তাই একটু বসে নিলাম প্ল্যানিং করে আবার পরে সাজাবো। আর এখন দেখো যেহেতু গরমে আমি কাজ করছিলাম, সেই দেখে তোমাদের দাদা ভাই বেলের শরবত বানিয়েছে। আর এই গরমে তো মোটামুটি বেলের শরবত, ডাব এগুলো তো আমরা খেয়েই থাকি। আর ওই বেলের শরবতটা বানাই, আমি খুব একটা বানাই না। তো এই যে বেলের শরবত বানিয়েছে আর আমরা খাবো বলে এখানে গ্লাসেও নিয়ে নিয়েছিল। আর তারপর ব্লেড শরবতটা একটু ঠান্ডা হলে বেশ ভালো লাগতো, সেই জন্য আমি ফ্রিজে বরফ খুঁজতে গেছিলাম, কিন্তু বরফ আর তুলতেই পারছিলাম না। তো তারপর শরবতটা খেয়ে নিলাম, আর শরবতটা কিন্তু বেশ ভালো হয়েছিল জানো তো। আর শরবত টরবত খাওয়ার পরে আবারও চলে এসেছি এই জায়গাটাকে গোছাতে। তো আমার এই যে যেখানটায় আমি সেলফটা গোছাচ্ছিলাম তার পাশেই আমার আলনাটা রাখা রয়েছে। আর আলনাটা আমি খুব একটা ইউজ করি না, এটা সম্পূর্ণ তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় থাকে। আর বাড়িতে যখন সবাই আসে, মায়েরা আসে, তো তারাই কাপড় টাপড় রাখে। আমরা কিন্তু খুব একটা এটা ইউজ করি না, শুধুমাত্র ব্যবহারের গামছা তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলোই থাকে, মানে রেগুলারের জামা কাপড়গুলো। আর এই আলনার উপরে যে এখানটা একটা স্পেস আছে, মানে এটা হচ্ছে বক্স আলনা, তো ওখানটায় এই যে লাল বাস্কেটটা দেখছো, এটার মধ্যে তোমাদের রায়ের খেলনা রয়েছে, মানে খেলনা পাতনি। তো এটাই রাখলাম এখানটা গুছিয়ে।
আর এখন দেখো এই যে পুরো স্পেসটা তোমাদের দেখাচ্ছি, আর এই সেলফটা দেখো অর্গানাইজ করার পরে কেমন দেখতে লাগছে। তো একটা পুরনো জিনিসকে সামান্য কিছু ইনভেস্ট করে আমাদের প্রয়োজনীয় আবার করে তুললাম। আর এটা সব কিছু দিয়ে অর্গানাইজ করে কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, কোনো পুরনো জিনিস কিন্তু একেবারেই ফেলে দেওয়ার নয়, সেটাকে কিন্তু আমরা সুন্দর করে অর্গানাইজ করে আমাদের প্রয়োজনীয় করে তুলতে পারি। আর এই যে দেখো আলনাটা, শুধুমাত্র তোমাদের দাদা ভাইয়েরই জামা কাপড় থাকে, আর এখানে কিছুই থাকে না। আর এই যে রায়ের খেলনাটা, আর পাশে একটা আমাদের টাওয়ার ফ্যান রয়েছে, যেটা তোমাদের দাদাভাই ভাত খাওয়ার সময় অনেক টাইম নিয়ে থাকে। আর এটা তো একটা অ্যাটাচ ব্যালকনি তোমাদের বলেছি। আর এর সাথে স্লাইডিং জানলা রয়েছে, পর্দাও দেওয়া রয়েছে, আর পাশে রয়েছে একটা গ্যাসের সিলিন্ডার। ব্যাস, এখানে আর কিচ্ছু নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই, আবার আসবো অন্য কোনো ভিডিও। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ।